এটা আমার লাইফের সেরা ঝালমুড়ি ছিল। এই ঝালমুড়িটার টেস্ট এতই মজাদার যে একবার খেলে মন ভরবে না। আর পাঁচটা ঝালমুড়ি থেকে ভিন্ন এক রেসিপির মাধ্যমে এই ঝালমুড়িটা তৈরি করা হয়। চলুন আপনাদের নিয়ে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ফুড ব্লগে। আজকে আমরা একদমই ভিন্ন রকমের একটি ঝালমুড়ি খেতে যাচ্ছি, যার রেসিপি ও স্বাদ একদমই অন্যরকম। এখানে যাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম বারিশা থেকে চলে যেতে হবে আমলাবো কাচারিঘাট। বেলাবো রুট থেকে হাতের বাম দিকে ঢুকলেই পাবেন কাচারিঘাট, আর সেখান থেকেই আমরা চলে যাব এই বিখ্যাত ঝালমুড়ির দোকানে। আমলাবো কাচারিঘাট ব্রিজ থেকে নেমে হাতের বাম পাশ দিয়ে সোজা চলে যেতে হবে। তবে এখান থেকে বাইক দিয়ে নামার সময় খুবই সাবধানে নামবেন, কারণ জায়গাটা খুবই উঁচু নিচু। পাহাড় আমলাবরের গ্রামের ভিতরের এই রাস্তাগুলো খুবই নীরব, তবে চারপাশের ওয়েদার আপনাকে একদম পাহাড়ি এলাকার ফিল দিবে। কিছুক্ষণের জন্য মনে হবে আপনি রাঙামাটি চলে এসেছেন। সবুজের মাঝখানে এই রাস্তাটি খুবই অসাধারণ ছিল। ফাইনালি আমরা চলে এলাম নরসিংদী জেলার বেলাব উপজেলার গাংকুল গ্রামের সেই বিখ্যাত ঝালমুড়ির দোকানে। এখানে আসার পর আমি একটু কনফিউশনে ছিলাম, এরকম একটি টঙের মুদির দোকানে আসলে কি ভালো ঝালমুড়ি পাওয়া যাবে? যাই হোক, চলুন দেখা যাক। চারিপাশে সবুজ শ্যামলের মাঝখানে এরকম একটি টঙের দোকানের সামনে ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তবে এখানে একটা জিনিস খুব অদ্ভুত ছিল, এরকম একটি নীরব জায়গায় আসলে কি মানুষ দূর দূরান্ত থেকে আসে? তবে আমার ধারণা ভুল প্রমাণ করে কিছুক্ষণের মধ্যে এখানে মানুষের ভিড় লেগে গেছে। অবশেষে আমাদের ঝালমুড়ির অর্ডারটা রেডি হয়ে গেছে। আমার বন্ধু আমার জন্য এবং তার জন্য চেয়ার নিয়ে সুন্দর করে ঝালমুড়িটা পরিবেশন করছে। তবে আমি একটু আপনাদের ঝালমুড়িটা কাছে থেকে দেখাতে চাই। কি আর বলবো আপনাদের, এত সুন্দর করে ঝালমুড়ি পরিবেশন করা হয় এটা না দেখলে আমি বুঝতেই পারতাম না। ঝালমুড়িটা দেখেই মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে। উপরে সস দেওয়ার ব্যাপারটা আমার কাছে পুরো ইউনিক লাগছে। আসলে আমার বন্ধু এরকম ভাবে ঝালমুড়িটা খাইতেছে, মনে হচ্ছে যে ও একাই খেয়ে ফেলবে, আর আমি মনে হয় কোনো ভাগই পাবো না। যাই হোক, আর দেরি না করে আমি টেস্ট করে দেখি আসলে ঝালমুড়িটা খেতে কেমন। মাশাআল্লাহ, একটা ঝালমুড়ি এত মজাদার হতে পারে আমি কখনোই ভাবি নাই। আমার ভুল ধারণা ভেঙে ঝালমুড়িটার স্বাদ আমাকে খুবই মুগ্ধ করেছে। আসলেই ঝালমুড়িটা খুবই মজাদার ছিল। তবে আমি আরো একটি জিনিস দেখাতে চাই। এই যে দেখুন, ঝালমুড়ির মধ্যে মাংস দেওয়া হয়েছে। অর্থাৎ এই ঝালমুড়ির স্পেশাল হলো মাংস ভালো করে পুড়িয়ে তারপরে ঝালমুড়িতে ব্যবহার করা হয়, আর যার কারণে ঝালমুড়িটা অন্যরকম স্বাদের হয়। এই ঝালমুড়িটা আপনারা কেউ মিস করেন না। অনেকেই আমার ভিডিওগুলো দেখা চলে যান, লাইক কমেন্ট কিছুই করে। তো আমাকে উৎসাহিত করার জন্য লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে।